Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে একেবারে সম্পূর্ণ নতুন এবং খুবই এক্সক্লুসিভ ও ধামাকা আরও একটি মাইনিং অ্যাপ শেয়ার করতেছি। তো বন্ধুরা, ভিডিওটির শুরুতে একটা কথাই, বেশি কথা বলবো না। তো আপনারা অ্যাজ সুন অ্যাজ পসিবল প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, কেননা প্রজেক্টটা কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাই একটা প্রজেক্ট, ঠিক আছে, এবং একেবারে সম্পূর্ণ নতুন। তো আপনারা কোনোভাবেই প্রজেক্টটাকে মিস করবেন না। তো প্রজেক্টটাতে আপনারা কীভাবে এখানে পার্টিসিপেট করবেন এবং এখানে মাইনিং করবেন তার সম্পূর্ণ প্রসেসই দেখাই দিচ্ছি। পরবর্তীতে আমি আপনাদের সাথে এই প্রজেক্টটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে আমি আপনাদেরকে শুধুমাত্র একটা জিনিস দেখাই দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে ওনাদের সরাসরি অফিসিয়াল টুইটার চ্যানেল নিয়ে এসেছি। তো আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার নাম হচ্ছে মূলত CoinMath, আর এটা কিন্তু একেবারে সম্পূর্ণ ভেরিফাইড একটা টুইটার চ্যানেল, ঠিক আছে। আর এখানে ওয়ানলি কিন্তু চোদ্দোশো উনপঞ্চাশ জন লোক এখানে ফলো করছে। তো বুঝতেই পারছেন প্রজেক্ট কিন্তু একেবারে সম্পূর্ণ নতুন এবং আমরা অতি আর্লি স্টেজ আছি। তো প্রজেক্টকে কোনোভাবে মিস করবেন না, সবাই কিন্তু এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। এখানে কিন্তু ওরা কিন্তু ডে বাই ডে আপডেট দিয়ে রাখছে, একদিনের ভিতরে কয়েকটা আপডেট দিচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই আকর্ষণীয় এবং স্ট্রং প্রজেক্টটিতে আপনারা পার্টিসিপেট করতে চাইলে আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কেননা ভিডিও ডিসক্রিপশনে আমি কিন্তু আপনাদের জন্য এই প্রজেক্টটা সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দেখবো, আপনার চাইলে সরাসরি সেখান থেকেও পার্টিসিপেট করতে পারেন। নতুবা এখানে কিন্তু সরাসরি আমার একটা টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কী করবেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে সরাসরি নিয়ে যাচ্ছি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME twenty four, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনার সাথে এখানে দুইটা স্ক্রিনশট দিয়ে রেখেছি, আপনি কিন্তু অবশ্যই এই স্ক্রিনশট দুইটা দেখে প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে প্রজেক্টের নাম লিখে দিয়েছি CoinMath new mining app power by Solana blockchain, অর্থাৎ এই প্রজেক্টটা কিন্তু সোলানা ব্লকচেনের উপর তারা বিল্ড আপ করবে, ঠিক আছে, এবং ভবিষ্যতে তারা কিন্তু একটা নিজস্ব ব্লকচেনও তৈরি করবে, ঠিক আছে। আর এখানে দেখেন আমি কিন্তু টোকেন নাম কিন্তু লিখে দিয়েছি কমিক, আর একেবারে সম্পূর্ণ নতুন হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাই একটা প্রজেক্ট, সবাই অতি তাড়াতাড়ি প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেন, ঠিক আছে। প্রজেক্টটা কিন্তু অতি দ্রুত আশা করা যায় ভাইরাল হয়ে যাবে। আর এখানে কিন্তু সাইন আপ লিঙ্ক দেওয়া আছে, এই সাইন আপ লিঙ্ক থেকে আপনারা বেসিক্যালি পার্টিসিপেট করবেন। আর এখানে অবশ্যই কিন্তু এটা রেফার কোড দেওয়া আছে trust to copy R one two three four five six seven, এটা কিন্তু অবশ্যই আপনারা ইউজ করবেন, ঠিক আছে। এটা ছাড়া কেউ পার্টিসিপেট করবেন না। আর আমি আপনাদের সাথে ভিডিও দিচ্ছি, ভিডিও দেখে দেখে পার্টিসিপেট করবেন, সমস্যা নেই, ঠিক আছে। তো আপনি যখন এখানে আসবেন তো এখানে আসার সাথে সাথে এখান থেকে সরাসরি এই যে সাইন আপ লিঙ্ক আছে, সরাসরি সাইন আপ লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক সাইন আপ লিঙ্ক। হ্যাঁ, তো সাইন আপ লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাকে গুগল প্লে স্টোরে আসবে, আপনার সামনে কিন্তু CoinMath লেখা চলে আসবে। তো আপনি কি এখান থেকে সরাসরি ইনস্টলে ক্লিক করুন, ক্লিক ইনস্টল। তো ইনস্টলে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু অ্যাপসটা ডাউনলোড শুরু হয়ে যাবে। তো ফাইনালি এখান থেকে ওপেনটা ক্লিক করুন, ক্লিক ওপেন, ওপেনে ক্লিক করার সাথে সাথে একটু ওয়েট করুন, ওয়েট করার সাথে সাথে আপনি এখান থেকে এখানে একটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আবার এখানে একটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে অ্যালাউ দিয়ে দেবেন। তো অ্যালাউতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে একটু লোড নেবেন। তো লোড নেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো ফাইনালি আপনি কি করবেন, এখান থেকে যে সাইন আপ আছে সরাসরি সাইন আপটা ক্লিক করুন, ক্লিক সাইন আপ। তো সাইন আপে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার ইমেল অ্যাড্রেস দেবেন, তারপর এখানে একটা টিক মার্ক দিয়ে আপনি কন্টিনিউ করবেন, ঠিক আছে। আমি আপনার সাথে দেখাচ্ছি।
তো দেখেন আমি কিন্তু আমার ইমেল আইডি দিচ্ছি, তারপর আমি কী করবো এখানে টিক মার দেবো। তো টিক মার দেওয়ার সাথে সাথে আমি কী করবো এখানে কন্ট্রোলটা ক্লিক করবো, ক্লিক কন্ট্রোল, কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন আপনার ইমেলে কিন্তু তারা একটা কোড দিচ্ছে, সেই কোডটা কিন্তু এখান থেকে আপনি বসে ভেরিফাই করতে হবে, ঠিক আছে। তো এখান থেকে চলে যাচ্ছি সরাসরি আমার ইমেলে। তো দেখেন আমি কিন্তু আমার ইমেলে চলে যাচ্ছি। তো ইমেল আসার সাথে সাথে এখান থেকে আপনি এখানটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই কোডটা এখান থেকে কপি করে নেবেন, ঠিক আছে। তো এটা নেওয়ার সাথে সাথে এখান থেকে আপনি আবার এখানে চলে যাবেন। তো এখানে আসার সাথে সাথে এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। তো দেওয়ার পর আপনি কি করবেন এখান থেকে সাইন ইনটা ক্লিক করুন, ক্লিক সাইন ইন। তো সাইন ইনে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে, ঠিক আছে। এখানে কিন্তু আপনাকে একটা ফর্ম দেবে, এই ফর্মটা কিন্তু আপনাকে বেসিক্যালি ফিল আপ করতে হবে, ঠিক আছে। এখানে কিন্তু আপনাকে ফার্স্ট নেম, তারপরে সার নেম, তারপরে ফোন নাম্বার, তারপরে প্রোফাইল ফটো, তারপরে এখানে একটা রেফার কোড, যেটা আপনারা অবশ্যই আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এখানে বসিয়ে দেবে। তারপর একটু স্ক্রল ডাউন করবে, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে আপনার যে নিজের ইনভিটেশন কোডটা এটাও কিন্তু এখানে ম্যানুয়ালি সেট আপ করতে হবে, ঠিক আছে। আমি আপনাদের সাথে দেখাচ্ছি। তো দেখেন বন্ধুরা আমি কিন্তু এখানে আমার ফর্মটা ফিল আপ করছি। প্রথমে কিন্তু আমার ন্যাশনাল আইডি কার্ড অনুযায়ী ফার্স্ট নেম দিচ্ছি, আর সার নেম হচ্ছে মূলত আপনার নামের শেষের অংশটুকু দিয়ে দেবেন, ঠিক আছে। ফার্স্ট নেম দেবেন উপরে, তারপরে কিন্তু লাস্টের নামটা দেবেন, তারপরে এখানে ফোন নাম্বার, আপনারা ফোন নাম্বারটা অবশ্যই কিন্তু প্লাস ডাবল এইট অর্থাৎ আপনার কান্ট্রি কোডটা এখানে ইউজ করে আপনার কিন্তু ফোন নাম্বারটা দেবেন। আমি কিন্তু এখানে দিছি বাংলাদেশের কান্ট্রি কোড হয়েছে মূলত প্লাস ডাবল এইট, ঠিক আছে। এভাবে আপনারা দিয়ে দেবেন, তারপর জিরো ওয়ান সেভেন থেকে শুরু করবেন। আর এখানে কিন্তু আপনার প্রোফাইল ফটো আপনি এখানে ক্লিক করে আপনার ফোন থেকে একটা প্রোফাইল পিকচার এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। তারপর এখানে রেফার কোডটা আপনারা অবশ্যই স্ক্রিনে যেটা দেখতে পাবেন R one two three four five six seven, এটা কিন্তু এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে। স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন। তারপর এখান থেকে আপনি একটু স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে আপনারা দেখেন নিচে কি বলছে, your referral code will be an randomly generated string of characters, if you like to create your own unique code instead please use the text box below. অর্থাৎ এখানে আপনি যে রেফার কোডটা এখানে টাইপ করেন ম্যানুয়ালি, ঠিক আছে, সেটাই কিন্তু আপনার রেফার কোড হবে। আমি যেভাবে টাইপ করছি এটা মূলত আমার রেফার কোড, আপনি কিন্তু আপনারটা এখানে বসাই দেবেন, ঠিক আছে। এটা দিয়ে আপনি কিন্তু আপনার রেফার কোডটাও ম্যানুয়ালি সিলেক্ট করতে পারেন, আর এটা না করলেও হবে, কোনো সমস্যা নেই, আপনারা অবশ্যই কিন্তু এখানে রেফার কোডটা বসাবেন। তো যাই হোক, আমি আপনাদের সাথে দুইটা প্রসেসই দেখাই দিছি। তো এখান থেকে আপনি কি করেন, এখান থেকে দেখেন এই যে এখানে কিন্তু আমি একটা রেফার কোড বসাইছি, আপনার মতন করে আপনি রেফার কোডটা দেবেন, ঠিক আছে। আর এখানে হয়েছে মূলত আমার রেফার কোডটা ইউজ করবেন। তো ফাইনালি এই ফর্মটা যখন ফিল আপ করা যায়, তারপর এখান থেকে এই যে অনবোর্ড মি আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। অর্থাৎ আপনার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ। অর্থাৎ এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে কোনো প্রকার পাসওয়ার্ড লাগে না, শুধুমাত্র ইমেলটা ভেরিফাই করবেন এবং এই সমস্ত তথ্য ফিল আপ করে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে, ঠিক আছে। তো ফাইনালি আপনার এখান থেকে মাইনিং শুরু করতে হবে। তো মাইনিং করার জন্য এখান থেকে দেখেন যে কমিক জেন আছে, আপনি এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে স্টার্ট জেনারেশন আপনি এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে একটা অ্যাড আসতে পারে, অ্যাডটা এখান থেকে কেটে দেবেন। তো কেটে দেওয়ার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে মাইনিংটা শুরু হয়ে যাবে, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি যে ওয়ালেট আছে ওয়ালেটে ক্লিক করুন, ক্লিক ওয়ালেট। তো ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনার মাইনিং এর হোম পেজটা দেখতে পাবেন, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার অরিজিনাল যে Mining Apps আছে সেখানে কিন্তু প্রবেশ করতেছি, ঠিক আছে। তো এখানে একটু হয়তো আর লোড নিতে পারে, তো আমি আপনাদের সাথে জিনিসটা লাইভে দেখাই দিচ্ছি, তো একটু ওয়েট করেন।
তো দেখেন আমার সামনে কিন্তু লোড নিছে। তো ফাইনালি দেখেন আমার কিন্তু মাইনিং অ্যাপসটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো এটা হচ্ছে মূলত আমার অরিজিনাল মাইনিং অ্যাপস। তো এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে প্রতিদিন এখানে ক্লিক করে আপনারা কিন্তু মাইনিংটা করবেন। এটা তো আমি অলরেডি দেখাই দিচ্ছি, ঠিক আছে। আর এখান থেকে আমরা যে টোকেনটা মাইনিং করবো তার নাম হচ্ছে মূলত কয়েম টোকেন। আর এই কয়েম টোকেনটাই হচ্ছে মূলত আমাদের নিজস্ব টোকেন, ঠিক আছে। তো প্রজেক্টটা কেউ মিস করে না, খুবই একেবারে নতুন প্রজেক্ট, তো কেউ মিস করবে না, সবাই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন। আর এখান থেকে আপনি যদি কাউকে রেফার করতে চান, এখানে যদি আসেন তো এখানে আসার সাথে সাথে এখান থেকে রেফার কোডটা কপি করে আপনার ফ্রেন্ডের মাঝে আপনি শেয়ার করে দেবেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিও শেষে একটা কথা হলো, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা অন করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।